লাফিয়ে লাফিয়ে ওইখান থেকে লাফিয়ে লাফিয়ে আমার ঘাটের মধ্যে চেপে বসেছে। ওরে বাবা রে,
Tiga, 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 tiga,
তুই আমার পুজো করতে দিবি? হ্যাঁ, এভাবে পুজো করা যায় বল তুই?
tiga, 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 tiga,
হ্যাঁ, উফ বাবা, এত দুষ্টু তুই, সহ্য করা যাচ্ছে না।
tiga, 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 tiga.
ওরে বাবা রে, উফ, শোন না রে বাবা, শোন না, পুজোটা করতে দে আমাকে।
Tiga, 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 tiga.
দিদুনকে জ্বালাস না কিন্তু, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। চলে এসো এবারে, চলে আসো, চলে আসো, চলে আসো। তোর জন্য তো একটু বসতে পারবে না মানুষ, পুজো করতে পারবে না, কিছু করতে পারে না। হ্যাঁ, বেরোলি ওখান থেকে, চলে আসো, খেলা হয়ে গেছে, চলে আসো।
না।
ও চলে এসো এবারে। কাকে পেতে মারবে তুমি? তোর তো আজকে বেরো বেরো বাবা, আমি রান্না করতে যাচ্ছি। যদি আর চিৎকার শুনেছি তাই কিন্তু পিটাবো তোকে এসে আমি। বন্দুক, তোর বন্দুক নিয়ে যেতে পারবি। চলো চলে আসুন, দিদুন পুজো দিয়ে নিক, চলে আসো। টিপটা কোথায় পরিয়ে দিয়েছে দেখি মুখ না।
সাজিয়েছে আমারে, বিশাল সাজ সাজিয়েছে।
বাবান চলো। কিরকম জ্বালায় দেখুন, পুজো করতে বসলে ওর শান্তি নেই। ওই যে এমনি সময় ঠাকুর ঘরে ঢুকবেও না ভুলেও, আর যে পুজো করতে যাবে তার ঘাড়ে উঠে বসবে, সে আমি হোক বা মা হোক। কোনো মানুষ পুজো করতে পারে না এরম করলে
আরে বাবা,
ভগবানও ভয় পেয়ে যাবে।
এ বাবা, বাবা গো, মাটি যাচ্ছে আমার বাবা গো।
এই এই নাও, নামো।
ও বাবা,
আরে পুজো দিতে পারছি না,
ওরে বাবা, শোন না বাবা, দমার দিয়েছে আরে।
না, আরে গলায় লাগছে, চল।